প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ফুলটি দেখাচ্ছি, তো প্রিয় ভাই বন্ধুরা, এই ফুলটিকে বেত গাছের ফুল বলা হয়। তো এই বেত গাছের ফুল দিয়ে আপনারা কি করবেন তা আজকে আলোচনা করব। তার আগে বন্ধুরা আপনাদেরকে বেত গাছ দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বেত গাছ। তো অবশ্যই বেত গাছের চারাগুলো আপনারা দেখে নিন। তো এই যে বেতের পাতা কীরকম বন্ধুরা, অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নিন। তো তারপর বন্ধুরা, তারপরে যারা চিনবেন না অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বেত এসেছে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই বেত দিয়েই কিন্তু পাটি তৈরি করা হয়। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে আজকে আমি যে ফুলগুলো তুলে দিয়েছি, তো এই ফুলগুলো দিয়ে আপনারা কি করবেন, বেত ফুল দিয়ে। তো আপনারা এই বেত ফুল দিয়ে আপনারা সুন্দর করে চাউলের গুঁড়া দিয়ে আপনারা বড়া তৈরি করে নিতে পারবেন। তো অনেকে বেত ফুলের বড়া খাওয়ার অভ্যাস নেই। তো বন্ধুরা, এই বেত ফুলের বড়া আপনারা খাবেন, দেখতে পারবেন যে বন্ধুরা বারবার আপনাদের খেতে মন চাইবে এবং কি খুবই সুস্বাদু একটি বড়া হবে। তো বন্ধুরা, আপনারা যদি একবার খান তাহলে কিন্তু আপনাদের বারবার খেতে মন চাইবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।